কিছুদিন ধরে অনেক বেশি hairfall হচ্ছিল, এইভাবে চিরুনি দিয়ে আঁচড়ালেই চিরুনি ভর্তি করে চুল পড়ছিল। তাই একটা ভালো হেয়ার কম্বের খোঁজ করছিলাম। পেয়ে গেলাম দোলনচাপা পেজের এই তিনটি প্রোডাক্টের সমন্বয়ে একটা কম্বো, যেটাতে আছে একটা harbal hairtoner, বিভিন্ন প্রাকৃতিক উপাদানে তৈরি harbal hairoil এবং তার সাথে বিভিন্ন উপাদান দিয়ে বানানো harbal hairpack. এই তিনটি হেয়ার প্রোডাক্ট এক সপ্তাহ ধরে টানা ব্যবহার করার পর আমি নিজেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না যে আমার hairfall একদম জিরো হয়ে গেছে, চুল অনেক মজবুত হয়ে গেছে, উজ্জ্বল হয়ে গেছে এবং আমার চুলের ন্যাচারাল একটা কোকড়া ভাব ছিল সেটাও অনেক বেশি চলে গেছে এবং চুল অনেক শাইনি হেলদি দেখাচ্ছে। আর কি পরিমাণ ভলিউম দেখাচ্ছে সেটা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তাই যাদের আমার মতো চুল পড়ার সমস্যা অনেক বেশি, তারা এই তিনটি প্রোডাক্ট একসাথে দোলনচাপা পেজ থেকে কম্বো হিসেবে নিয়ে নিন এবং শীত শুরুর আগে আগে আপনার হেয়ারে প্রপার যত্ন নেওয়া শুরু করে দিন, যাতে শীতে চুলের সব রকম সমস্যা থেকে আপনি রেহাই পান।